প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আমার আলোচ্য বিষয় হচ্ছে যে ঘোষণা দিয়ে আব্দুল্লাহ মাসুদ ঢাকার এক মসজিদে 10 বছর যাবত ইমামতি করার পরে ঘোষণা দিয়েছে নিজেকে nastikota য় বিশ্বাসী বলে দাবি করেছে, কিন্তু তার আগের এবং পরের প্রমাণগুলো যদি আমরা বিচার করি তাহলে লক্ষণ স্পষ্ট যে সে মূলত nastikota কে গ্রহণ করেনি, বরং ইসলামকে পৃথিবীর বুক থেকে মুছে দেওয়ার জন্য যারা যুগ যুগ ধরে ষড়যন্ত্র করেছে, আব্দুল্লাহ মাসুদ তাদেরই একজন, ওই ষড়যন্ত্রকারীদেরই একটা অংশ, যার প্রমাণ ইতিপূর্বে অনেক ভিডিও আপলোড হয়েছে ফেসবুকে। সে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না, কারণ এ বিষয়ে যথেষ্ট পরিমাণ টিউটোরিয়াল ভিডিও ফেসবুক ইউটিউবে এসেছে। তো আমার যেটা আজকের এই টিউটোরিয়ালের উদ্দেশ্য, ভিডিওর উদ্দেশ্য, সেটা হলো যে সে এই আব্দুল্লাহ মাসুদ কোরআনের অনেক আয়াতের ব্যাপারে সে মন গড়া মিথ্যা বানোয়াট তাফসীর পেশ করে ব্যাখ্যা করে সরল প্রাণ মুসলমানদেরকে সে ধোঁকা দিচ্ছে। তো আমি তার সেই মাত্র সবগুলো তার এই অপপ্রচারের জবাব দেয় শর্ট সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে সম্ভব নয়, তবে আমি তার কয়েকটি যে সে কোরআনের আয়াতের গুলোকে নিয়ে যে সে অপব্যাখ্যা করেছে, মিথ্যা ব্যাখ্যা করেছে, মন গড়া ব্যাখ্যা করেছে, তার দুই একটি নমুনা যদি আমি তুলে ধরি, আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন তার সেই এই ধোঁকা, সে যে প্রতারক, সে যে ধোঁকাবাজ, সে যে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আশা করি আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সূরা আহজাবের 28 নম্বর আয়াত, সে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা ওয়া উমাত্তিউকুন্না ওয়া উসাররিহুকুন্না সারাহান জামিলা। আসুন আমরা অনুবাদটা দেখি। এখানে লেখা হয়েছে, হে নবী, আল্লাহ পাক তার নবীকে বলতেছেন, হে নবী, আপনার পত্নীগণকে বলুন, তোমরা যদি পার্থিব জীবন ও তার বিলাসিতা কামনা করো তবে আসো, আমি তোমাদের ভোগের ব্যবস্থা করে দেই এবং উত্তম পন্থায় তোমাদের বিদায় করে দেই। তারপরে 29 নম্বর আয়াতটি সে তেলাওয়াত করেছে যে দেখুন আয়াতটি, ওয়াইন কুনতুন্না তুরিদনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরা ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসানাতি মিনকুন্না আজরান আযীমা। অনুবাদটা দেখুন, পক্ষান্তরে যদি তোমরা আল্লাহ ও তার রাসূল ও পরকাল কামনা করো তবে তোমাদের সৎকর্ম পরায়ণদের জন্য আল্লাহ মহা পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। অর্থাৎ তোমরা যদি যে দুনিয়ার ভোগবিলাসের তুলনায় আল্লাহকে চাও এবং তার রাসূলকে চাও, তবে সৎকর্ম পরায়ণ যারা তোমাদের মধ্যে, আল্লাহ তাদের জন্য মহা পুরস্কার প্রস্তুত করে রেখেছেন। এরপরে দেখুন 30 নম্বর আয়াত সূরা আহজাবের, যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া নিসা আন-নবী মাইয়াতি মিনকুন্না বিফাহিশাতি মুবায়্যিনা ইউদাআফ লাহাল আযাবু দিফাইনি ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। যে হে নবী পত্নীগণ, আল্লাহ পাক বলতেছেন, তোমাদের মধ্যে কেউ প্রকাশ্যে অশ্লীল কাজ করলে তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে, এটা আল্লাহর জন্য সহজ। দেখো, এই কথাগুলো আল্লাহ কেন বললেন, যে এই কথাগুলো বলার কারণটা কি আমরা জানি। তাফসিরুল কোরআন কারীম থেকে আমরা দেখব বিষয়গুলো, যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো কেন তার হাবিবকে, তার পত্নীগণকে বলতে বললেন। আসুন আমরা দেখি সেটা। এটা হচ্ছে তাওজিহুল কুরআন, সহজ তরজামা তাফসির, তৃতীয় খণ্ড, এখানে আছে সূরা রুম থেকে সূরা নাস পর্যন্ত। এটার লেখক হচ্ছেন শাইখুল ইসলাম মুফতি মোহাম্মদ তাকি উসমানী। আসুন, তিনি এই আয়াতগুলোর প্রেক্ষাপট বর্ণনা করেছেন। পৃষ্ঠা নম্বর হচ্ছে তাওজিহুল কোরআন 77 থেকে 78। এই আয়াতসমূহের পটভূমি এই যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণবর্তী স্ত্রীগণ সম্পর্কে সকলেরই জানা, তারা সুখে দুঃখে সর্বাবস্থায় তার প্রতি পরম নিবেদিত প্রাণ ছিলেন। কোন রকম কষ্টের অভিযোগ তাদের মুখে কখনো উচ্চারিত হয়নি। আহজাব ও বনু কুরাইজার যুদ্ধের পর কেবল এতটুকু ঘটেছিল যে এসব যুদ্ধ জয়ের ফলে যখন মুসলমানদের কিছুটা আর্থিক স্বাচ্ছন্দ্য লাভ হলো, তখন উম্মুল মুমিনিনদের অন্তরে খেয়াল জাগলো, এতদিন তারা যে দৈন্যদশার ভিতর দিয়ে দিন কাটাচ্ছিলেন, এখন তার ভিতর কিছুটা পরিবর্তন আসতে পারে। সুতরাং একবার তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে বিষয়টা উত্থাপনও করলেন। কথা প্রসঙ্গে তারা কাইসার ও কিসরার রানীদের উদাহরণও টানলেন যে তারা কতটা জাঁকজমকপূর্ণ জীবনযাপন করে এবং তাদের প্রত্যেকের কত সেবক সেবিকা রয়েছে। এখন যখন মুসলিমদের আর্থিক সচ্ছলতা এসে গেছে, তখন আমাদের খোরপোশও কিছুটা বৃদ্ধি পেতে পারে। যদিও নবী পত্নীদের অন্তরে আর্থিক স্বাচ্ছন্দ্যের এতটুকু চাহিদা জাগা কোনো গুনহার বিষয় ছিল না, কিন্তু শ্রেষ্ঠতম নবীর জীবন সঙ্গিনী হওয়ার সুবাদে তারা যে উচ্চতর মর্যাদায় অধিষ্ঠিত ছিলেন, সেই দৃষ্টিকোণ থেকে এরূপ চাহিদা পেশকে তাদের পক্ষে শোভন মনে করা হয়নি। সেই সঙ্গে রাজা রানীদের উদাহরণ টানাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কষ্ট লেগে থাকবে যে তারা নিজেদের রানীদের সঙ্গে তুলনা করার মতো অমর্যাদাকর উক্তি কেন করলেন। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা কোরআন মাজিদের আয়াত সমূহ দ্বারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশনা দান করলেন যে আপনি আপনার স্ত্রীগণকে স্পষ্টভাবে জানিয়ে দিন, তারা যদি নবীর সঙ্গে থাকতে চায় তবে তাদের জীবন দৃষ্টির পরিবর্তন করতে হবে। অন্যান্য নারীদের মতো দুনিয়ার ডাট ফাট যেন তাদের লক্ষ্যবস্তু না হয়, বরং তাদের লক্ষ্যবস্তু থাকতে হবে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য এবং ফলশ্রুতিতে আখিরাতের সফলতা। সেই সঙ্গে তাদের সামনে এ বিষয়টাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যে তারা যদি দুনিয়ার ভোগ সামগ্রী কামনা করে তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পৃথক হয়ে যাওয়ার পূর্ণ এখতিয়ার তাদের রয়েছে। আর তারা তা চাইলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাদেরকে তিক্ততার সাথে বিদায় দেবেন তা নয়, বরং সুন্নাত মোতাবেক উপঢৌকনা দিয়ে অত্যন্ত সৌজন্যের সাথে তাদেরকে বিদায় দেবেন। সুতরাং এ আয়াতের নির্দেশনা অনুযায়ী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ স্ত্রীগণের সামনে এ প্রস্তাবনা রাখলেন, কিন্তু তারাও তো ছিলেন নবীপত্নী, নবীর নূরানি সান্নিধ্যে থেকে ইতিমধ্যেই তো পার্থিব মোহমুক্তি তাদের অর্জিত হয়ে গেছে। আল্লাহ তাআলা ও তার নবীর মহাব্বতে তাদের অন্তর ছিল প্লাবিত। কাজেই তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে থাকাকে প্রাধান্য দিলেন, আর সেজন্য যত দৈন্য দুঃখের সম্মুখীন হতে হোক না কেন তাকে তারা তুচ্ছ জ্ঞান করলেন। এই আয়াতগুলো নাজিলের প্রেক্ষাপট। অথচ আব্দুল্লাহ আল মাসুদ এই আয়াতগুলোর সম্পর্কে মন গড়া এবং তার ইচ্ছা মতো এগুলোকে ব্যাখ্যা করছে। আমরা দেখি যে এই যে সে ফাহেশা অর্থ এখানে নিয়েছেন যে ব্যভিচার, কিন্তু আমরা দেখি তাফসিরে কি বলতেছে, তাফসিরে এই ফাহেশার অর্থ কি করা হয়েছে। এটা হচ্ছে তাফসিরে মারিফুল কোরআন লিখেছেন হযরত মাওলানা মুফতি মোহাম্মদ সাফি রহমত রাহিমাহুল্লাহ, অনুবাদ ও সম্পাদনা মাওলানা মহিউদ্দিন খান। তো এখানে আমরা দেখি তিনি ফাহেশার অর্থ কি করেছেন। দেখুন তাফসিরে মারিফুল কোরআন 1075 পৃষ্ঠা, এখানে ফাহেশা শব্দ জিনা ব্যভিচার অর্থে ব্যবহৃত হতে পারে না, অর্থাৎ এখানে ফাহেশা শব্দটা জেনা অর্থে ব্যবহার হয়নি, হতে পারে না। কেননা আল্লাহ পাক সমস্ত নবীর স্ত্রীকুলকে এই জঘন্য ত্রুটি থেকে মুক্ত রেখেছে। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম এর স্ত্রীগণের মধ্যে কারো দ্বারা এরূপ অপকর্ম সংঘটিত হয়নি। হযরত লূত ও নূহ আলাইহিস সালাম, নূহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তাদের ধর্ম থেকে বিমুখ ছিল, অবাধ্যতা অধ্যত্ত প্রদর্শন করেছিল, যার শাস্তিও তারা লাভ করেছিল, কিন্তু তাদের কারো উপরেই ব্যভিচারের অপবাদ ছিল না।
আজওয়াজে মুতাহহারাত থেকে কোনো প্রকারের অশ্লীলতা ও অশ্লীলতার বহিঃপ্রকাশ তো সম্ভবই ছিল না। সুতরাং এই আয়াতে ফাহিশা অর্থ সাধারণ গুনাহ বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টের কারণ হওয়া বোঝানো হয়েছে। এখানে ফাহিশা শব্দের সাথে মুবাইয়িনা শব্দের দ্বারা এই কথাই প্রমাণিত হয়, কেননা যে জেনা বা ব্যভিচার কখনো প্রকাশ্যভাবে সংঘটিত হয় না, বরং তা পর্দার আড়ালে সংগোপনে সংঘটিত হয়ে থাকে। সুতরাং এখানে মুবাইয়িনা প্রকাশ্য গুনাহ বলতে এখানে সাধারণ ত্রুটি বিচ্যুতি যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোকষ্টের কারণ বা এমন আবদার চাহিদা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে পূরণ করা কষ্টকর, এইরকম ধরনের বিষয় বোঝানো হয়েছে। আসুন আমরা আরো দেখি। এটা হচ্ছে তাফসিরে জালালাইন, এটা পঞ্চম খণ্ড, এখানে 21, 22, 23, 24 ও 25তম পারা, এখানে সমষ্টি। এটা আমরা দেখি তাফসিরে জালালাইনের ভিতরে ফাহিশার কি অর্থ করেছেন। এই দেখুন তাফসিরে জালালাইন 139 পৃষ্ঠা, পঞ্চম খণ্ড, যে এই আয়াতে ফাহিশা শব্দ দ্বারা জেনা ব্যভিচার অর্থে ব্যবহৃত হতে পারে না, যদিও আরবি ভাষায় ফাহিশা শব্দটি অশ্লীলতা ব্যভিচার অর্থে ব্যবহৃত হয়, কেননা আল্লাহ তাআলা সমস্ত নবী পত্নীগণকে এই জঘন্য ত্রুটি থেকে মুক্ত রেখেছেন। সমস্ত নবীদের স্ত্রীগণের মধ্যে কারো দ্বারা এরূপ অপকর্ম সংঘটিত হয়নি। সুতরাং এই আয়াতে ফাহিশা শব্দের সাথে মুবাইয়িনা শব্দের দ্বারা এই কথাই প্রমাণিত হয়, কেননা ব্যভিচার কখনো প্রকাশ্যভাবে সংঘটিত হয় না, বরং তা পর্দার আড়ালে গোপনে সংঘটিত হয়ে থাকে। সুতরাং ফাহিশা তো মুবাইয়িনা এর অর্থ সাধারণ পাপ বা রাসূল সাল্লামকে কষ্ট দেওয়া, জালালাইন। তো আসুন আমরা তাফসির মাঝহারি দেখি। এখানে কাজী সানাউল্লাহ পানিফাতি রহিমাহুল্লাহ কি বলতেছেন এর ব্যাখ্যায়, নবম খণ্ড, দেখুন 483 পৃষ্ঠা নবম খণ্ডের, যে এখানে ফাহিশা দ্বারা কি বোঝানো হয়েছে। এই যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেছেন এখানকার ফাহিশা শব্দটির অর্থ হচ্ছে অবাধ্যতা, চরিত্রহীনতা, কটুভাষিতা। যা আমরা দেখলাম ইতিমধ্যে যে ফাহিশা এখানে ব্যভিচার অর্থে ব্যবহৃত হয়নি, কারণ ফাহিশার সাথে মুবাইয়িনা শব্দ জুড়ে দিয়ে ফাহিশার সাথে মুবাইয়িনা স্পষ্ট পাপ দ্বারা এখানে জেনা হতে পারে না, কারণ জেনা ব্যভিচার কখনো প্রকাশ্যে হয় না, এটা আড়ালেই হয়ে থাকে। কি যে সে বলেছে যে এই আয়াতগুলো থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তার কাছ থেকে সুখ পাচ্ছিলেন না, তিনি তাদেরকে সুখ দিতে পারছিলেন না, যার কারণে তারা ব্যভিচারে জড়িয়ে পড়তে পারে, অন্যান্য সাহাবীর সাথে খাই খাতির করে কথা বলছিলেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো নাযিল করেন। তার থেকে প্রমাণ করব যে এই আয়াতগুলো যে হুঁশিয়ার করেছেন যে কাজগুলোর ব্যাপারে, তো কোরআনুল কারীমে অনেক আয়াত দিয়ে আছে যেগুলোর ব্যাপারে আল্লাহ কোরআনুল কারীমে এমন অনেক আয়াত আছে যেগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে হুঁশিয়ার করেছেন, অন্যান্য নবীদেরকে হুঁশিয়ার করেছেন এমন কাজ করা হতে যে কাজগুলো নবীরা কখনো করেননি বা করার মানসিকতাও ছিল না, তারপর আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করেছেন। তাহলে এখানে বোঝা যায় যে এই আয়াতগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যে হুঁশিয়ার করেছেন তার মানে এই নয় যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গিনীগণের ভিতরে এরকম কোনো লক্ষণ ছিল বা এরকম তারা যে আব্দুল্লাহ মাসুদ যে মিথ্যাচার করেছে যে তারা যুবক সাহেবের সাথে খাই খাতিরের সাথে কথা বলতেন, এটা চরম মিথ্যা। আসলে আমি কোরআন দিয়ে প্রমাণ দিচ্ছি যে আল্লাহ তার রাসূলকে এবং অন্যান্য নবীদেরকে এমন বিষয়ে হুঁশিয়ার করেছেন যে বিষয়গুলো নবীরা কখনো করেননি, তাদের ভিতরে করার কোনো মানসিকতাও তৈরি হয়নি, তারপর আল্লাহ হুঁশিয়ার করেছেন। তাফসির ইবনে কাসির পঞ্চম খণ্ড, মূল লেখক হচ্ছেন হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রহমাহুল্লাহ, অনুবাদ ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আসুন আমরা দেখি এর ব্যাখ্যায় 771 পৃষ্ঠা 21 নম্বর পারা। কোরআন থেকে এর প্রমাণ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি তুমি শিরক করো তবে অবশ্যই তোমার আমল বিনষ্ট হয়ে যাবে। এখানে দেখুন লাইন আশরাকতা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছে যে তুমি শিরক করো তাহলে তোমার আমল নষ্ট হবে। তার মানে কি বিশ্বনবী শিরক করেছিলেন যার কারণে আয়াত নাজিল করা হলো? পরবর্তী আয়াত দেখুন যে এটা হচ্ছে কোন 31 নম্বর সূরা 65 নম্বর আয়াত। তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। এটা অন্যান্য নবীদের ব্যাপারে বলতেছেন আল্লাহ পাক, ওয়ালাউ আশরাকু, যদি তারা শিরক করত, লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন, তাহলে তারা যে আমল করেছে যে সমস্ত কাজ কর্ম তাদের সব বিনষ্ট হয়ে যেত। এই কথা বলার মানে কি নবীরা শিরক করেছিল যার কারণে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন? না। আরো দেখুন এখানে আল্লাহ পাক বলতেছেন ইন কানা লির রহমান ওয়ালাদ ফাআনা আউয়ালুল আবিদিন। অনুবাদটা দেখুন যে যদি রহমানের সন্তান হতো তবে আমি হতাম প্রথম ইবাদতকারী। 39 নম্বর সূরার 81 নম্বর আয়াত। এখানে বলুন যে আল্লাহ পাক বলছেন যদি রহমানের সন্তান হতো, এ কথা কেন বললেন আল্লাহ পাক যে ইনকা, তার মানে কি রহমানের সন্তান হওয়ার সম্ভাবনা ছিল যার কারণে আল্লাহ পাক এই ধরনের কথা বললেন? না, কখনোই না। এরপরে দেখুন যে লাউ আরাদাল্লাহু আইয়াত্তাখিজা ওয়ালাদান ওয়ালাদান লাস্তাফা মিম্মা ইয়াখলুকু মা ইয়াশা, অর্থাৎ যদি আল্লাহ সন্তান গ্রহণের ইচ্ছা করতেন তবে তিনি স্বীয় সৃষ্টিজীবের মধ্য হতে যাকে পছন্দ করতেন সন্তান বানিয়ে নিতেন। তিনি তো পবিত্র, একক, বিজয়ী এবং সবার উপরেই ক্ষমতাবান। এটা সূরা 39 নম্বর সূরা 8 নম্বর আয়াত। হ্যাঁ, এ পাঁচটি আয়াতের সত্যের সাথে বর্ণনা করেছে, কিন্তু এরূপ কখনো হয়নি। না নবীদের দ্বারা শিরকের কাজ হয়েছে, না নবীদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা শিরকের কাজ সম্ভব, না আল্লাহ তাআলার সন্তান গ্রহণ সম্ভব। অনুরূপভাবে নবী সহধর্মিনী ও মুমিনদের মাতাদের সম্পর্কে যে বলা হয়েছে, যদি তোমাদের মধ্যে কেউ অশ্লীল কাজ করে বসে তবে তাকে দ্বিগুণ শাস্তি দেওয়া হবে। এর দ্বারা এটা মনে করা যাবে না যে তাদের মধ্যে কেউ কখনো এরূপ কোনো বেহায়াপনা ও নির্লজ্জতাপূর্ণ কাজ করেছে। নাউজুবিল্লাহ। তো তাহলে অত আলোচনা থেকে এটা স্পষ্ট হয়ে গেল যে আব্দুল্লাহ আল মাসুদ কোরআনুল কারীমের যে সূরা আহজাবের ব্যাপারে যে সে তার ব্যাখ্যা করেছে এবং তার মতামত পেশ করেছেন, সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন। তো আশা করি যে যতগুলো আয়াত নিয়ে এসে বা হাদিস নিয়ে এসে যত তার অপব্যাখ্যা করেছে, আমি মনে করি তার এই দু একটা আমি যে আয়াত বললাম এবং তার যে মিথ্যা, তার যে ব্যাখ্যাগুলো মিথ্যা, তার যে সে যে প্রতারণার আশ্রয় নিয়ে কথাগুলো বলেছে সেটা স্পষ্ট হয়। সুতরাং তার অন্যান্য আলোচনা আর কোনো প্রশ্ন থাকার আমি মনে করি প্রশ্ন মানে তার যে অন্যান্য সে যত বিষয়ে সে মতামত প্রকাশ করেছে, তার যে ব্যাখ্যা করেছে, আমি মনে করি যে সেই বিষয়গুলোতে আর ভাবার কোনো প্রশ্ন আসে না। কারণ যার একবার যার থেকে মিথ্যা প্রমাণিত হয়, যে তাকে একবার ধোঁকাবাজ প্রমাণিত হয়ে যায়, তার দ্বিতীয় আর তার কাছ থেকে দ্বিতীয় কোনো প্রমাণ চাওয়ার প্রশ্নই আসে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ইমান বিধ্বংসী ফিতনা থেকে সবাইকে হেফাজত করুন। শেষ করছি, দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।